পদ্মা নদীর ভয়াবহ ভাঙনে বিপর্যস্ত মুর্শিদাবাদ জেলার তারানগর এলাকা। নদীর ধার ঘেঁষে বসবাসকারী শতাধিক পরিবার ইতিমধ্যে গৃহহীন। ভাঙনের তীব্রতায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে সমগ্র অঞ্চলে। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার এলাকায় পৌঁছান আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি ভাঙন এলাকা ঘুরে দেখেন এবং ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের সঙ্গে কথা বলেন। তাদের দুরবস্থার কথা শুনে দ্রুত পুনর্বাসনের আশ্বাস দেন।
এই কথাটা, এখানকার কথাটাই বলো তোমরা। ভাঙন চলছে, আমি এসে পৌঁছাইনি, কিন্তু আমি আজকে এসেছি। আপনাদেরকে গুটি কয়েক কথা আমি বলবো। প্রথমত কথা, দায়িত্বশীল মুখ্যমন্ত্রী, আমি জানি না কিভাবে তিনি শান্তির ঘুম ঘুমাচ্ছেন। মুর্শিদাবাদের একটা প্রত্যন্ত গ্রামের মানুষ, প্রায় 138টা পরিবার আজকে ধ্বংস হয়ে গেছে, রাস্তায় বসে আছে। সেই পরিবারের মেয়ের সন্তান প্রসবের সময় হয়ে আসছে, সে এই ধরনের পরিবারের মধ্যে আছে। মাধ্যমিক পাস করেছে একটা বাচ্চা, তার ভবিষ্যৎ কি হবে এখনো সে ঠিক করতে পারছে না। একটি একাধিক ছেলে মেয়ে এবারে মাধ্যমিক পরীক্ষা দেবে, 2 মাস ধরে তাদের পড়ার মতো অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাক করে উঠতে পারছে না। তাহলে এইখানকার এই 138টা পরিবার আজকে রাস্তায় বসে আছে। আমি কথা বলেছি আপনাদের অনেক পরিবারের মানুষের সাথে, তারা বললেন একটাই কথা, কি খাবার দিচ্ছে না দিচ্ছে তার থেকে বড় কথা পুনর্বাসনের ব্যবস্থা যাতে করে। আমি আপনাদের নাসিম ভাইয়ের সাথে কথা বললাম, উনি বললেন আমরা লিস্ট জমা করেছি, একটা কমিটি গঠন হয়েছে। কমিটিটা কি করছে আজ থেকে আমি স্পেশাল নজর রাখবো আপনাদের দিকে, এটা মাথায় রাখবেন। আপনারা আলোচনা করুন, নিশ্চিতভাবে কমিটি আছে, ব্যানার পোস্টার ছাপিয়ে দিন যে আমাদের কংক্রিটের মান নির্মাণের যতক্ষণ না প্ল্যান পাস হচ্ছে আমাদের ভোট বয়কট থাকবে। আর হ্যাঁ, বন্ধুগণ, আপনাদের বলবো, অনেকক্ষণ আপনারা রোদে আছেন, রৌদ্র আছেন, আমারও ভাই এত রৌদ্রে থাকা আমার অভ্যাস নাই, সত্যি কথা বলছি, কিন্তু আপনাদের দুর্দশার কথা ভেবে আমি এখানে রৌদ্রে দাঁড়িয়েই বলছি, বক্তব্য দিচ্ছি। সত্যি আমাকে প্রচন্ড ব্যথা দিয়েছে। মায়েদের চোখের কান্নাগুলো না, চোখ থেকে যখন পানি বার হচ্ছিল আমি দেখে এলাম, আমাকে প্রচন্ড ব্যথা দিচ্ছে।
যে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি। এক মা বললেন যে আমি খেতে পাই আর না পাই, অন্তত মাথা গুজার জায়গাটা যাতে সরকার তাড়াতাড়ি করে দেয়, একটু আপনি দেখবেন।
আপনি একটু বিধানসভায় রাধাকৃষ্ণপুর তারানগরের কথাটা উত্থাপন করেন।
একদম।
এখানে কোনো নেতা বিধানসভায় কথা বলার মুখ নেই, একমাত্র আপনি।
দেখুন, আমি একটা কথা বলি, বিধানসভার সেশন এখন হয়তো নাও শুরু হতে পারে, বিধানসভার সেশন এখন নাও শুরু হতে পারে, হয়তো এক মাস পরে হবে। এটাও জানিয়ে রাখি, আমাদের রাজ্য সরকার না বিধানসভাও চালাতে চায় না, বেশি দিন চালায় না, খুলবে 2-4 দিন করবে আবার বন্ধ করে দেবে। ঠিক যেমন বাচ্চাদের স্কুল দুদিন খুলছে 4 দিন বন্ধ, বিধানসভা ওই করছে। কারণ উত্তর দিতে হবে আমাদের কাছে। তারপরও আমি বলছি, বিধানসভায় তো তুলবই, জবাব তো চাইবই, প্রশ্ন তো করবই। তারানগরের মানুষের হয়ে আমি কথা বলবো, তারানগরের মানুষের জনপতি না কথা বললো আমি কথা বলবো আপনাদের হয়ে সদনে। তার আগেও বলছি, তার আগে আমি গুটি কয়েকদিন দেখবো, যদি পুনর্বাসনে না ব্যবস্থা হয় বিধানসভা কবে চালু হবে তার জন্য আমি বসে থাকবো না। আমি আবারও বলে যাচ্ছি, আপনাদের শুধু এতটুকুই কাজ করতে হবে, যারা ইফেক্টেড হয়েছেন তাদের থেকে 2-4 জনকে কলকাতায় একবার হাইকোর্টে পৌঁছাতে হবে। বাকি যে আমরা 2026-এর ভোট বয়কট করলাম, দেখবেন সব বেটা তখন এসে আপনাদের কাছে হাঁটু গেড়ে বসবে। আর একটা কথা বলবো, আমি ব্যক্তিগত কারো বিরুদ্ধে বলতে পছন্দ করি না। এই একজন এসে বললেন যে মমতা ব্যানার্জি বিভিন্ন জায়গায় ছুটে যাচ্ছে, তারানগরে আসেনি কেন? তাকে নাকি কেউ একজন উত্তর দিয়েছে যে আমি এসে গেছি, হয়ে যাবে, তাই না? আমি এতটুকু, শুধু এতটুকু তার মুখ থেকে শুনতে চাই যে তারানগরের মানুষের সাথে যেটা হচ্ছে অন্যায় হচ্ছে, দ্রুত এই কংক্রিটের বাঁধ নির্মাণ সরকারকে করতে হবে। এতটুকু কথা বলার সাহস আছে ওর? কি বলছি বুঝতে পেরেছেন? এটা কি ভুল কথা? উনি শুধু এতটুকুই বলুক, এতটুকু বলুক যে 2026 সালের নির্বাচনের আগে তারানগরের গঙ্গা এই পদ্মা ভাঙন রোধের জন্য কংক্রিটের বাঁধের নির্মাণের কাজ করতে হবে, বাজেট বরাদ্দ করতে হবে, অর্থ বরাদ্দ করতে হবে, কাজ শুরু করতে হবে সরকারকে। এতটুকু বলার সাহস নেই, বললে যা হাফ মন্ত্রী আছে সেটাও কেড়ে নেবে। আমি ব্যক্তিগত আক্রমণ কারোর পক্ষে নই কিন্তু। আর যে একজন আছে অপদার্থ, হজ কমিটিতে ঢুকে বসে আছে, জানি না, আগামী দিনে তথ্য দেব, তাও বলে যাই। এবারে হজে গিয়েছে কত হাজি জানেন? কম বেশি টোটাল পশ্চিম বাংলার মানে কলকাতা দিয়ে গিয়েছে 8,000-এর কাছাকাছি, 50,000 চায়ের কাপ দেখিয়েছে। কে বুঝতে পেরেছেন তো? চোর তো ওরাই তো টাকা খাচ্ছে, এই সবগুলো টাকাগুলো খাচ্ছে। হাজি গিয়েছে 8,000-এর মতো, আর 50,000 কাপ দেখিয়েছে, মানে বুঝতে পারছেন, মাল তুলবে বলে। ও বেটারা ওই তো এবার দায়িত্বে আছে, ওনার দপ্তর, মানে আমি উনাকে এখন বলবো। তো যারা হাজিদের চায়ের টাকা মেরে খায়, তারা নগরের মানুষের পুনর্বাসনের টাকা মেরে খাবে না, বিশ্বাস হয় আমার? যারা কবরস্থানে শ্মশানের টাকা মেরে খেয়ে নেয় তারা খাবে না। তো অপদার্থ কেন পার্লামেন্টে গিয়ে তারানগরের মানুষের কথা বলেনি? এটা তো আন্তর্জাতিক নদী, এটা তো কেন্দ্র সরকারের দায় আছে। তাহলে পার্লামেন্টে দাঁড়িয়ে মোদীকে প্রশ্ন করতে পারে না, অমিত শাহকে বলতে পারে না? যে সেন্ট্রালের যিনি মিনিস্টার আছেন তাকে বলার সাহস নেই, শুধু এখানে এসে বড় বড় কথা বলে। ওনাকে আপনারা এমপি করে দিল্লিতে পাঠিয়েছেন, কেসের জন্য পাঠিয়েছেন, এই জন্যই পাঠিয়েছেন যে দিল্লির আইনসভার মধ্যে গিয়ে তারানগরের, শামশেরগঞ্জের, রঘুনাথগঞ্জের, আপনার রতুয়া চাঁচলের মানুষ, ভূতনির মানুষ যে সমস্যার মধ্যে পড়ছে সেগুলো সমাধানের কথা বলার জন্য। একবারের জন্য অপদার্থটা বলেছে? আমি অপদার্থ বলে যাচ্ছি, আমি বলে যাচ্ছি, আমার বলবেন যে কথা বলে গিয়েছে। কি বলছি বুঝতে পেরেছেন? আচ্ছা, যে কাজ করতে পারে না তাকে ব্যর্থ বলবেন না তো কি বলবেন? অপদার্থ ব্যর্থই তো বলতে হবে। এটা আমি ভালো ভাষা বলছি। আমি কদিন অপেক্ষা করব, যদি তার মধ্যে পুনর্বাসন না হয়ে যায় তখন র ভাষা একটু বলতে হবে ওদের। সদস্য এই নাসিম ভাই বিশ্বাস করেন আপনাকে ডুবিয়ে যাবে না, এটা তো বিশ্বাস হয়।
সদস্য সবই জানে, এই মেম্বার লড়ালড়ি করছে।
না না, ওই আমাদের দেখাশোনা
ওই লড়ালড়ি করছে।
হ্যাঁ ঠিক আছে,
এই মেম্বার আমাদেরকে দেখা যাবে,
খুব করছে।
ঠিক আছে।
সাইডে সবসময় থাকে।
আমরা যেরকম আতঙ্কে আছি সেরকম মেম্বারও আতঙ্কে আছে।
আমি এই ভাইকে
হ্যাঁ।
এই ভাইকে আমি একটা কথা বলে যাচ্ছি। তারপর জুয়েল ভাই আমাদের নতুন পরিচিত, অনেক আগে থেকেই আমার সাথে ছিল, তারপর আমাদের লোকজনও আছে এখানে। এখানকার আমাদের কে আছে বাবু? আমাদের জেলার পার্টি প্রেসিডেন্ট আছে, ওনার সাথে আমি যোগাযোগ করিয়ে দিয়ে যাচ্ছি না। এক সপ্তাহের মধ্যে আশা করছি আপনাদের ডেকে সার্ভে করছি কি হচ্ছে না হচ্ছে আপনারা দেখুন।
আপনাদের উপরে পরিবার সবাই আশা আছে,
কি বলছে একটু শোনো মা, আমি
হ্যাঁ, শুনে শুনে।
সবাই আশা করে আছে।
কি বলছি শোনো।
বলেন।
কালকে এখানে আসবো বলে আমি কালকে রাত্রে আমার উকিলের সাথে কথা বলেছি যে এই মানুষগুলোকে কিভাবে বাঁচানো যায়। আমার তো অত টাকা নাই যে আমি সবাইকে ঘর করে জায়গা দিয়ে ক্ষমতা আমার নাই, কিন্তু কিভাবে বাঁচানো যাবে। উকিল সাহেব আমাকে যে যুক্তি দিয়েছে, কার কি ক্ষতি হয়েছে আপনার একটা লিস্ট করতে বলবেন। তা আপনাদের বলে যাচ্ছি কার বাড়ি গেছে, কার জায়গা গেছে।
মেম্বার আমাদের সাইডে সবসময় মেম্বার আছে, সবসময় দেয়।
শোনো না মা আমার, তোমাকেও বলছি তুমি একটু শুনে নাও, আপনারা শোনো, যে আপনারা লিস্ট করে রাখুন।
বলেন বলেন।
এবার যদি পুনর্বাসন ঠিকঠাক না দেয়, চুপ করে বসে থাকলে তো হবে না। আপনাদের জন্য আমি আইনি লড়াই করব, মাঠে ময়দানে লড়াই করবো। আমাদের জেলা সভাপতিরা আছে, এটা বলে।
বলছি, বুঝতে পেরেছেন? আপনার যাদের যেহেতু
দাদা, একটা কথা বলছি যে আজকে যারা 20 জন 20 জন করে যে ভিডিওতে ডাকছে, তাদেরকে আবার আজকে 20 জন যাবে ডেকেছে, তো ওরাকে কি বলবো? ওরা কি যাবে?
হ্যাঁ যাক না, সবাই যাবে, কোনো জায়গায় আটকাবে না।
হ্যাঁ, সবাই যাবে।
যাক যাক, যে কি বলছে না সব সত্যি কথা বলবেন, যতটুকু ছিল যা ছিল সত্যি কথা বলবেন।
হ্যাঁ, আমরা তো সত্যি কথাই বলবো।
হ্যাঁ
যে ফর্মটা দিয়েছে ওরা তিনটে অপশন ফাঁকা রেখেছে, যে যার কি ল্যান্ড ছিল ডিটেলস জানার জন্য, আর একটা হলো ইয়েস আর নোতে পাট্টা পাবে, আর কি কারণে পাবে আর কি কারণে পাবে না, এই তিনটে অপশন এখন ফাঁকা রেখেছে, তার জন্য ওদেরকে ডাকছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আপনারা যে আমার কাছে বক্তব্যটা সঠিক কথা বলবেন, আপনার যতটুকু জায়গা ছিল, যা যে কটা ঘর ছিল সবটাই সঠিক বলবেন।
না, আমরা সত্যি কথা বলবো। হ্যাঁ, ততটাই বলবো,
আর আপনারা যে যার একটা লিস্ট করে কি ছিল না ছিল, আমাদের নাসিম সাহেব আপনার কাছে একটা লিস্ট আমি পরে নেব, ওই যে 138টা পরিবারের লিস্ট আমি পরে না কাছ থেকে নেবো।
মিথ্যা কথা কেন বলবো? ঠিক
যদি এখানে ঠিকঠাক করে হয়ে যায় তো ওয়েল অ্যান্ড গুড, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই।
হয়েছে না? হ্যাঁ
আমরা চাইবো পুরো বিতর্কে না গিয়ে যেন যাদের পদ্মার ভাঙনে বাড়িঘর তলিয়ে গেছে তাদের পুনর্বাসনের মাথার উপরে ছাতের ব্যবস্থাটা করে দেওয়া হোক।
হ্যাঁ, আমরা ওটাই চাচ্ছি, ওটাই চাই।
যদি ছাতের ব্যবস্থা না করে এখানে কেউ ডিস্টার্ব করে, উনি তো আর সই করবে না।
হুম,
আমি আপনাকে বলছি আপনি সই করবেন না, দুনিয়া হিলে যাবে, আপনি আপনার জায়গায় থাকবেন।
ঠিক আছে।
আপনি লোকাল জনপ্রতিনিধি, আমি আপনাকে এটা অনুরোধ করব। বাকিটা সরকারের ব্যর্থতা, আমার আপনার ঘর গেছে, এটা সরকারের দোষ। আমি যেখানে স্কুলে আছি, আমরা আমার মায়ের বোনেরা এখানে থাকার নয় যে সেটা এখন যে মেয়েটা আজকে মাধ্যমিক পরীক্ষা দেবে তার ফিউচারটা খারাপ হচ্ছে সরকারের জন্য।
হুম,
দীঘাতে আপনার কি বলে ঢেউ উঠে আছড়ে পড়ে, তাও কিছু হয় না।
তাও কিছু হয়নি।
আর এখানে গ্রামের মানুষ কলকাতা থেকে দূরে বলে কোনো খোঁজ নেবে না, বাঁদরামি ছুটাবো, এটা বাঁদরামি হচ্ছে। এই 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 বাঁদরামি ছুটাবো তার জন্য।
একটাই ঘরে মানুষ, একটাই ঘরে চারটা পাঁচটা ফ্যামিলি
যখন যেটা নেতা আসছে ওরা আশ্বাস দিচ্ছে, দিয়ে চলে দিচ্ছে।
আমরা 10টা ফ্যামিলি ছিলাম একটা ঘরে, 10টা ফ্যামিলি ছিলাম, আমরা 8 ছিল না বলে শেফালিপুরে ট্রান্সফার করলো, শেফালিপুরে দিল, আর এখানে আমরা 4টা করে আছি।
তো বলছি খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা নষ্ট করছে, তাহলে এই 127টা পরিবার, 160 কটা পরিবার, 138টা পরিবারের পুনর্বাসন করতে পারবে না?
হ্যাঁ, কিন্তু এটা পাচ্ছে না, আমাদের গরিবের পাশে বেলা ওরাকে দাঁড়াতে পারছে না। একটু বাসস্থান দিয়ে দিলে তো এতগুলো পরিবার এখানে থাকবে না, নিজের নিজের
করতে হবে। যদি এখানে না করে, আমি আপনাদের বলি এখান থেকে আপনাদেরকে কলকাতায় নিয়ে যাব। কলকাতায় গিয়ে মুখ্যমন্ত্রীর প্রয়োজনে বাড়ির সামনে আমরা বসবো, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু যেখানে ডাকছে যাবেন, সই করার আগে দেখবেন কোথায় সই করছে। যদি পড়াশোনা একটু কম হয়, যে পড়াশোনা বোঝে তাকে দিয়ে বলবেন মা বাপ কি লেখা আছে একটু বুঝিয়ে দে তো।
একা একাই তো ঘরে ঢুকাচ্ছে, কাউকে ঢুকতে দিচ্ছে।
কি বলছি বুঝতে পারছেন? যেখানে সেখানে সই করবেন না। সই করার আগে আপনি আপনার বিশ্বস্ত লোক যে মনে হবে যে আমাকে সঠিক বলবে, যদি আপনি পড়ে বুঝতে পারেন তো ভালো কথা, আর না বুঝতে পারলে যাকে মনে হবে যে এই লোকটা আমার সঠিক কথা বলবে তাকে ডাকবেন, বলবেন কি বলছে বুঝিয়ে দাও।
হ্যাঁ, আর না পারলে
সই করবেন না, সইটা শুধু দেখে করবেন।
হ্যাঁ, বিশ্বস্ত লোক তো আছে মা।
হ্যাঁ।
বাবু কি বলছে হয়তো আপনি নাও বুঝতে পারেন।
পারি, হ্যাঁ।
শুধু লেখাপড়া জানলেও হবে না, আইনের ভাষা আপনি আমি বুঝবো, বুঝতে পেরেছেন?